হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না।
সৌদির রাষ্ট্রদূতকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন মডেল মেঘনার বাবা। মিস আর্থ বাংলাদেশ 2020 বিজয়ী মডেল অভিনেত্রী Meghna আলমের বিষয়ে আলোচনা চলছে। সেই আলোচনার পালে হাওয়া দিচ্ছে একজন রাষ্ট্রদূতের নাম। মেঘনার পরিবারের দাবি, ঢাকায় নিযুক্ত ওই রাষ্ট্রদূতের সঙ্গে তাদের মেয়ের পরিচয় ও সম্পর্ক ছিল, তাদের বাগদানও হয়েছিল। বাসায় আসার কথা থাকলেও পরে আর মেঘনাদের বাসায় যাওয়া হয়নি ওই রাষ্ট্রদূতের। মেঘনার বাবা বদরুল আলমের দাবি, ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের সঙ্গে তার মেয়ের সম্পর্কের বিষয়ে তিনি কিছু কিছু জানতেন। এই সম্পর্কের জেরে মেঘনাকে আইনের মুখোমুখি হতে হয়েছে বলে দাবি তার। বদরুল আলম সংবাদ মাধ্যমকে বলেন,
যেইভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা হয়তো ভিডিও ফুটেজে দেখেছেন।
অন্যায়টা করলো সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ। তার অন্যায়ের বিচার হলো না, কিন্তু মেঘনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হলো। ঈসা বিন ইউসুফ একজন রাষ্ট্রদূত, সৌদি আরবের রয়্যাল পরিবারের নয়, সে একজন চাকরিজীবী। বাংলাদেশি নাগরিক হিসেবে মেঘনার অধিকার বেশি। অন্য দেশের একজন নাগরিক অন্যায় করে চলে যাবে, তার কোনো বিচার হবে না, এটা ঠিক নয়। বিশেষ ক্ষমতা আইনে দেওয়া 30 দিনের আটকাদেশ কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রোল জারি করেন হাইকোর্ট। এ বিষয়ে মেঘনার বাবা বদরুল আলম বলেন, বিশেষ ক্ষমতা আইনের যে অর্ডার সেটি সঠিক নয়। যে প্রক্রিয়ায় মেঘনাকে গ্রেফতার করা হয়েছে সেটিও সঠিক নয়। তাকে ধরার 24 ঘন্টার বেশি সময় পুলিশ হেফাজতে রাখা হয়েছিল, সেটিও সঠিক নয়। এছাড়া যেসব অভিযোগ মেঘনার বিরুদ্ধে আনা হয়েছে সেগুলোও সঠিক নয়। এজন্য হাইকোর্টে রুল জারি হয়েছে। সদ্য বিদায়ী সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের সঙ্গে মেঘনার সম্পর্কের বিষয়ে জানতে চাইলে তার বাবা বলেন, দুজনের সম্পর্কে কিছু কিছু জানতাম, তাদের মধ্যে বাগদানও হয়েছিল। রাষ্ট্রদূত ঈসা আমাদের বাসায় আসার জন্য তারিখ নির্ধারণ করেছিলেন, কিন্তু পরে আসেননি। সৌদি আরবের রাষ্ট্রদূত অনানুষ্ঠানিকভাবে মেঘনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করেন, কিন্তু মেঘনার ভাষ্য তাকে মিসগাইড করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। মেঘনার বাবা আরো বলেন, রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু অন্যায়টা সে করে গেছে। তার অন্যায়ের বিচার হলো না, কিন্তু মেঘনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হলো। ঈসা বিন ইউসুফ একজন রাষ্ট্রদূত, সৌদি আরবের রয়্যাল পরিবারের নয়, সে একজন চাকরিজীবী। বাংলাদেশি নাগরিক হিসেবে মেঘনার অধিকার বেশি। অন্য দেশের একজন নাগরিক অন্যায় করে চলে যাবে, তার কোনো বিচার হবে না, এটা ঠিক নয়। রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ ভুল করেছে, সে আমার কাছে এসে ক্ষমা চাইতে পারে। তিনি বলেন, মেঘনার বিষয়ে আসিফ নজরুল সাহেবও কথা বলেছেন। সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে বিভিন্নভাবে প্রমাণ হচ্ছে Meghna নিরপরাধ। সরকারের কাছে আমরা যত দ্রুত সম্ভব মেঘনার মুক্তি দাবি করছি। মেঘনার কাজ সম্পর্কে জানতে চাইলে বদরুল আলম বলেন, Meghna বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরের কাজ করত। এছাড়া মিস বাংলাদেশ নামে একটি ফাউন্ডেশন ছিল তার।
সেখানে দেশের নারীদের উন্নয়নের কাজ করত Meghna। মেঘনার মার্সিডিজ বেঞ্জ গাড়ি কেনার বিষয়ে জানতে চাইলে তার বাবা বলেন, প্রায় 15 দিন আগে গাড়িটি কেনে Meghna। Meghna জাপানিজ একটি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার চলাচলের সুবিধার্থে ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটি কিনে দেয়, বাকি টাকা Meghna ব্যাংক থেকে ঋণ করে। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.